আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন উনিশশো পঁচানব্বই সালে ভারত পাকিস্তানের একটা সমন্বিত একাদশ শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছিল কলম্বোর প্রেমাদাসাতে। সেই ম্যাচে সচিন টেন্ডুলকার এবং সাইদ আনোয়ার একসঙ্গে ওপেন করেছিলেন। তিন নম্বরে নেমেছিলেন আমির সোহেল, চার নম্বরে ব্যাট করতে নেমেছিলেন মোহাম্মদ আজহারউদ্দিন, ওয়াসিম আকরাম, অনিল কুম্বলেরা একই দলে ছিলেন। সেই ম্যাচটা তৎকালীন সময় হতে পেরেছিল কারণ তখন ক্রিকেট চালাতেন জাগমোহন ডালমিয়ার মতো দক্ষ ক্রিকেট সংগঠকরা, যারা কখনোই খেলার সঙ্গে রাজনীতিকে মেশাননি, যারা বিশ্বাস করতেন এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে এক ধরনের সলিডারিটি প্রয়োজন এবং অন্যান্য উন্নত বিশ্বের দেশগুলোকে আমাদের দেখিয়ে দেওয়া প্রয়োজন যে আমরা এশিয়ান দেশগুলো আমরা সবাই কিন্তু এক এবং ক্রিকেটের মাঠে আমরা বন্ধু ভাবাপন্ন। যেটা বর্তমান সময়ে জয় শাহর মতো লোকজন যারা ক্রিকেট বিশ্ব পরিচালনা করেন তারা তো আইসিসিকেও পুরোপুরি পলিটিক্সের মধ্যে নিয়ে এসে ফেলেছেন। তারা তো এই জায়গাটা এমন একটা দাদাগিরি উপস্থাপন করতে চেয়েছেন যেই জায়গাটাতে এশিয়াতেও ভারত বড় দল, বাংলাদেশ পাকিস্তান তারা ছোট দল, কিংবা ভারতের মুখাপেক্ষী হয়ে আমাদেরকে থাকতে হবে, আইসিসির মুখাপেক্ষী হয়ে আমাদেরকে থাকতে হবে, এরকম একটা জায়গায় তারা নিয়ে এসেছেন। তবে জাগমোহন ডালমিয়ারা সেরকমভাবে চিন্তা করতেন না দেখেই তৎকালীন সময়েও ভারত পাকিস্তানের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, সেই রাজনৈতিক দ্বন্দ্বকে তারা খেলার মাঠে নিয়ে আসেননি। বর্তমান সময়ে দুঃখের বিষয় হলেও সত্য, সেটা জয়শাহরা নিয়ে এসেছেন। ঠিক এই জায়গাটাতেই একটা ধাক্কা দেওয়া প্রয়োজন ছিল এবং সেই ধাক্কাটা দিয়েছে বাংলাদেশ। আবারও বলি, এই ধাক্কাটা দিয়েছে পুরো ইকোসিস্টেমের মধ্যে বাংলাদেশ। কাউকে না কাউকে তো স্যাক্রিফাইস করতে হতো, সেই স্যাক্রিফাইসটা করেছে বাংলাদেশ। আর পাকিস্তান, পাকিস্তান গেল দশ বারো বছর ধরে আইসিসি বা বিসিসিআই দ্বারা ডমিনেটেড ছিল। তারা একটা সুযোগের অপেক্ষায় ছিল যে কখন তারা একটা টার্ন ব্যাক করবে, কখন তারা একটা মরণ কামড় দেবে। সেই মরণ কামড় দেওয়ার সুযোগটা পাকিস্তানকে করে দিয়েছে আসলে বাংলাদেশ তাদের নিজস্ব গার্ডস দেখিয়ে। আমরা ছোট ক্রিকেটিং নেশন হতে পারি, কিন্তু এই জায়গাটায় আমরা যে আমাদের একটা অবস্থান দেখিয়েছি পুরো ইকোসিস্টেমটাকে নাড়িয়ে দিয়েছে। দেখেন আজকে আইসিসি কিন্তু পুরোপুরি একটা বিপদে পড়ে গেছে, ছয় হাজার কোটি টাকার মতো একটা ক্ষতির সম্মুখীন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ যদি না হয়। এখন এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে কি হবে না সেটা ডিপেন্ড করছে বাংলাদেশের উপরে, বাংলাদেশের একটা গ্রিন সিগন্যালের উপরে। আপনি চিন্তা করে দেখেন, যাকে আপনি খাটো করেছেন, যাকে আপনি ছোট করেছেন, তার উপর এখন ডিপেন্ড করতে হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে কিনা। বাংলাদেশ থেকেও অনেকে এই ব্যাপারটা নিয়ে কথা বলছিলেন যে কেন বাংলাদেশ এরকম স্ট্যান্স নিয়েছে। দেখেন, স্ট্যান্স নেওয়ার পরে কিন্তু এখন একটা মোরাল ভিক্টরি বাংলাদেশের হয়েছে। মোরাল ভিক্টরি হয়েছে দেখেই গতকাল পিসিবি আইসিসির মিটিং হয়েছে। আইসিসি রিকোয়েস্ট করছে যে ভাই ম্যাচটা খেলা দরকার, কারণ এন্টায়ার আইসিসির ফান্ডিং ইকোসিস্টেম। এবং দেখেন এই ম্যাচে যে লসটা হবে, এই লসটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ার না, শুধুমাত্র পাকিস্তানের না, শুধুমাত্র বাংলাদেশের না, এন্টায়ার ক্রিকেটিং ওয়ার্ল্ডের। ঠিক এই জায়গাটাতেই বাংলাদেশ একটা ধাক্কা দিতে পেরেছে। এখন ডিপেন্ড করছে বাংলাদেশের উপর যে বাংলাদেশের তিনটা শর্তকে আইসিসি কি মেনে নেবে কিনা। যদি বাংলাদেশের এই তিনটা শর্তকে আইসিসি মেনে নেয় তাহলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ হবে, আদারওয়াইজ হবে না। এনডিটিভি, ভারতীয় গণমাধ্যম এনডিটিভি কিন্তু সেটাই প্রকাশ করেছে। এখন সেই শর্তগুলোর নাম্বার ওয়ান যে শর্তটা সেটা হচ্ছে বাংলাদেশকে ক্ষতিপূরণ দিতে হবে বিশ্বকাপ না খেলতে দেওয়ার জন্য, আর্থিক ক্ষতিপূরণ দেওয়া, বাংলাদেশকে বিশ্বকাপের পার্টিসিপেশন ফি দেওয়া এবং ভবিষ্যতে আইসিসির একটা টুর্নামেন্ট সত্ত্ব নিশ্চিত করা, অর্থাৎ আইসিসির একটা টুর্নামেন্ট বাংলাদেশ হোস্ট করবে। বাংলাদেশ অলরেডি হোস্ট করেছে। নাইনটি এইটে আমরা উইলস ইন্টারন্যাশনাল কাপ, মানে যেটা এখন চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা আমরা হোস্ট করেছি। তখন আমাদের দেশে মাত্র একটা স্টেডিয়াম, আমাদের দেশে মাত্র দুইটা ফাইভ স্টার হোটেল। এখন আমাদের তিনটা প্রপার ক্রিকেট স্টেডিয়াম আছে যেখানে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা হয়, ফাইভ স্টার হোটেল আছে প্রচুর পরিমাণে। সো আমাদের কাছে এটা কোনো ব্যাপার না। বাংলাদেশকে ক্ষতিপূরণের যে জায়গাটা, সেখানে ডিমান্ড করা হয়েছে বাংলাদেশের তরফ থেকে যে আমাদের ক্রিকেটের স্ট্যান্ডার্ডটাকে বৃদ্ধি করার জন্য, গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়ার জন্য, আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য we need more from আইসিসির সোর্স অফ ইনকাম। এবং দেখেন আইসিসির যে সোর্স অফ ইনকামটা হয়, এই সোর্স অফ ইনকামে কিন্তু বাংলাদেশের ক্রাউডদের একটা অনেক বড় অবদানের জায়গাটা আছে। ডেফিনেটলি বাংলাদেশ সেই জায়গাটা ডিজার্ভ করে। এবং এই ওয়ার্ল্ড কাপটা যে বাংলাদেশ খেলছে না, তাদের একটা পার্টিসিপেশন করার আগে একটা প্রিপারেশনের জায়গা ছিল, এই জায়গা থেকে ক্ষতিপূরণ কিংবা যে বিশ্বকাপের পার্টিসিপেটিং ফি, সেই ফি প্রদানের ব্যাপারে বলা হয়েছে। এবং সেই সাথে পাকিস্তানও তিনটা শর্ত দিয়েছে। একটা হচ্ছে বার্ষিক বরাদ্দ বৃদ্ধি। দেখেন একটা টুর্নামেন্টের একটা ম্যাচের উপর কেন্দ্র করে সাড়ে ছয় হাজার কোটি টাকার উপর বিজনেস হয়, একটা টুর্নামেন্টের প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট বিজনেস হয় শুধুমাত্র একটা ম্যাচের উপর ডিপেন্ড করে, সেই দলটা তো একটা এক্সট্রা বিট অফ ডিমান্ড করতেই চাইবে। দ্বিপাক্ষিক সিরিজ, যেটা ইন্ডিয়া পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়ে গিয়েছিল because of politics, যেটা জাগমোহন ডালমিয়াদের সময় বন্ধ হতো না। তিন নম্বর হচ্ছে মাঠের সৌজন্যতামূলক আচরণ। দেখেন এই যে সৌজন্যতামূলক আচরণের কথা আমি বলছিলাম, দিন শেষে পলিটিক্যাল টেনশন সব জায়গাতেই থাকে, পলিটিক্যাল টেনশন হয়, কিন্তু আপনি যখন একটা অর্গানাইজেশনের আন্ডারে খেলছেন, আপনি যখন খেলা খেলছেন, খেলা কিন্তু সবসময় এক ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ডেকে নিয়ে আসে। খেলা সবসময় একটা ডিপ্লোম্যাটিক পিস মেনটেনের জায়গা হয়ে যায়। কিন্তু বর্তমান সময়ে এই খেলাটাকে উল্টো ডিপ্লোম্যাটিক পলিটিক্সের টুল হিসাবে মানে অবলম্বন করা হচ্ছে, যেইখানে আসলে কে কোন জায়গাটা আপার হ্যান্ডে থাকবে। আবারও বলছি, নাইনটিন নাইনটি ফাইভে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কিন্তু দ্বৈরথ ছিল, রাজনৈতিক দ্বৈরথ ছিল, কিন্তু জগমোহন ডালমিয়ারা কখনোই সেই দ্বৈরথকে খেলার মাঠ পর্যন্ত আনতে দেন নাই। ইন্ডিয়া পাকিস্তান একসঙ্গে তারা একই টিমের হয়ে মাঠে খেলেছে, সে দৃষ্টান্তও ছিল। এখনকার সময় গত দশ এগারো বছর ধরে আইসিসি বলি বা বিসিসিআই বলি, পাকিস্তান ক্রিকেট বোর্ডকে চাপিয়ে রেখেছে, একরকমের চাপিয়ে রেখেছে। এই জায়গাটা পাকিস্তান কখনো মুখ ফুটে আসলে কিছু বলতে পারে নাই, তাদের সেই জায়গাটা ছিল না। এই পথটা পাকিস্তানকে দেখিয়ে দিয়েছে, সুযোগটা করে দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ এই জায়গাটাতে আপার হ্যান্ডে। এবং আপনি যেভাবেই নেন না কেন, আপনি যাই বলেন না কেন, আপনি যেভাবেই চিন্তা করেন না কেন, Bangladesh cricket board did the right thing, they did the right thing. যে জায়গাটাতে কাউকে না কাউকে তো এই ইকোসিস্টেমে একটা আঘাত দেওয়ার দরকার ছিল, কাউকে না কাউকে তো এই জায়গাটা কিছু একটা বলার দরকার ছিল যে ভাই Whatever is happening, what is going on, it's not right. Definitely মাঠের ক্রিকেটে ইন্ডিয়া একটা ডমিনেটিং ফোর্স, কর্পোরেট মার্কেটে ইন্ডিয়া একটা ডমিনেটিং ফোর্স, তাদের বিশাল বড় ক্রিকেটের বাজার, তাদের দেশ বড়, ডেফিনেটলি। এখন প্রবলেমের জায়গাটা হচ্ছে that does not mean যে you have to, মানে আপনি ডমিনেট এভরি ওয়ান, আপনি সবাইকে ডমিনেট করবেন, আপনার জন্য এক নিয়ম থাকবে, আরেকের জন্য আরেক নিয়ম থাকবে, বিষয়টা সেরকম না। এবং you have to be respectful to everyone, প্রত্যেকের প্রতি রেসপেক্টফুল থাকা থাকাটা খুব জরুরি। দেখেন বাস্তবতার একটা গল্প আমি বলি, সেটা হচ্ছে ডেফিনেটলি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, মানে আইসিসি এমন একটা অর্গানাইজেশন, আইসিসি কিন্তু অলিম্পিক্স কিংবা ফিফার মতো এতটা শার্প অর্গানাইজেশন না। আইসিসির ইনকামটা ডিপেন্ড করে নির্দিষ্ট কিছু দেশের উপরে। আপনি যখন এটা জানেন যে নির্দিষ্ট কিছু দেশের উপরেই ডিপেন্ড করে, ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের উপরই ডিপেন্ড করে, যে কারণে এখন আপনি মোটামুটি হাতে পায়ে ধরার মতো একটা অবস্থা, আপনি এখন লিটারালি হাতে পায়ে ধরতেছেন। এশিয়া কাপে অন্য কোনো টিমের সাথে রিজার্ভডে থাকেন, ইন্ডিয়া পাকিস্তানেই থাকে। এটা না থাকার থাকার পেছনে কারণ আছে, মানে যদিও সেটা অযৌক্তিক, থাকার পেছনে কারণ আছে, কারণ আইসিসি ফিফা কিংবা অলিম্পিক্সের মতো স্ট্রং অর্গানাইজেশন না। আইসিসির ইনকাম অন্য কোনোভাবে হয় না খুব বেশি, যতটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের উপর বেস করেই হয়। তাইলে আপনাকে তো you have to show the proper respect to everyone. আপনি নিজেই জানেন যে আপনার অবস্থা কিন্তু ফিফা কিংবা অলিম্পিক্সের মতো না, তাইলে আপনার যারা স্টেক হোল্ডার্স আছে তাদের সঙ্গে তো আপনি মিলেমিশে থাকবেন। বাংলাদেশ, বাংলাদেশের যে ক্রাউড, বাংলাদেশের যে হসপিটালিটি, বাংলাদেশের যে entire market, cricket corporate market, এই মার্কেটটাও কিন্তু আইসিসির কাছে আপনি যদি চিন্তা করেন একদম মানে থার্ড ফোর্থ জায়গাতেই, এই মার্কেটটাও বাংলাদেশের ক্রাউড মার্কেটটাও আইসিসির কাছে থার্ড ফোর্থ জায়গাতে। হ্যাঁ, India they have the maximum number of stocks, they have the maximum number of shares, এবং সেটা আপনি যদি চিন্তা করেন যে প্রায় মানে সেভেন্টি এইটি পার্সেন্টের উপরে, ডেফিনেটলি এটা এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু এরপরে সেকেন্ড টায়ার আপনি আপনি তো আর একা একা ভারত বনাম ইন্ডিয়া তো আর ক্রিকেট খেলা হবে না। এরপরে যাদের সাথে আপনার দ্বৈরথের জায়গাটা কমার্শিয়াল ভ্যালু জেনারেট করে, পাকিস্তান, বাংলাদেশ, আপনার তো এই জায়গাটাতে এশিয়ান ক্রিকেটের পাল্লাটাকে আরও ভারী করা উচিত, ক্রিকেটের গ্লোবালাইজেশন নিয়ে আরও চিন্তা করা উচিত যে ক্রিকেটটা কিভাবে সামনের দিকে আগাবে। সেটা না করে যেটা জাগমোহন ডালমিয়ারা করতেন যে ক্রিকেটের গ্লোবালাইজেশন নিয়ে চিন্তা করেন। দেখেন জাগমোহন ডালমিয়াও কিন্তু একজন ভারতীয় নাগরিক, তার ব্যাপারে কি আমি কোনো খারাপ কথা বলছি, তার ব্যাপারে কি আমি কোনো দুর্নাম করছি? তা তো করছি না। কারণ he used to think about the globalization of cricket, শুধুমাত্র নিজের ব্যাপারে নিয়ে চিন্তা করতেন না। যখন আপনি ওই চেয়ারে বসেছেন, you have to think about the globalization of the cricket. So দিন শেষে এই জিনিসগুলো স্টপ হওয়া প্রয়োজন ছিল, এই জিনিসগুলো এখনও স্টপ হওয়া দরকার। ক্রিকেটের মধ্যে পলিটিক্সটা বন্ধ হওয়া উচিত, ক্রিকেটের সঙ্গে পলিটিক্স কোনোভাবে থাকা উচিত না, এবং দুই দেশের মধ্যে পলিটিক্যাল টেনশন থাকলেও ক্রিকেট মাঠে সেটার ইম্প্যাক্ট রাখা উচিত না, ক্রিকেট মাঠে সেটার ইম্প্যাক্ট ফেলা উচিত না, যেটা একটা সময় এনশিওর করতেন অন্যান্য যারা দক্ষ ক্রীড়া সংগঠক ছিলেন তারা। যেটা এখনকার সময় সত্যি কথা বলতে জয় শাহের মতো লোকজন যাদের অভিজ্ঞতাও খুব কম, যারা অমিত শাহর ছেলে হওয়ার সুবাদে ক্রিকেটে এসেছেন, তাদের মতো লোকজন যখন সত্যিকারের অর্থে উত্তরাধিকার সূত্রে কোনো কিছু একটা পেয়েছেন কিংবা নেপোটিজমের মাধ্যমে কোনো কিছু একটা পেয়েছেন, তারা পুরো বিষয়ের পুরো ক্রিকেট ইকোসিস্টেমটাকে মাখিয়ে ফেলেছেন। টু বি ভেরি অনেস্ট, একথা বলতে পারছি কারণ ক্রিকেটেরও আমরাও একটা পার্ট। সো এন্টায়ার ক্রিকেটের একটা ইকোসিস্টেমকে নষ্ট করে ফেলছেন এরকম নেপোটিজমের মধ্যে আসা লোকজন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।